হ্যালি খল খল মৌতাওলা হায়া তা বেনু হকুম আমালা এভাবে পড়বো যেন সুন্দর হয় এভাবে পড়বো যেন আসান হয় আরে খাদিশ রসুল বলেন হ্যালিয়া তুই উহাদ হুকুম বারবাকি কেউ তোমাদের মধ্যে কেউ প্রতিদিন এক হাজার করে অর্জন করতে পারবা কি কেউ কেউ কি পারবা প্রতিদিন এক হাজার হাসানা অর্জন করবা কামাই করবা সাহাবা বললেন রসুল এক হাজার হাসানার প্রতিদিন কেমন সম্ভব এক হাজার হাসানার প্রতিদিন কেমন সম্ভব রসুল বলেন কেন পারবা না এটা জিজ্ঞেস করেন হুজুর হাসানা মানে কি আমি যেন জিজ্ঞেস করলাম এক হাজার দিয়ে আমি কি কি পাবো যেমন এক হাজার দিয়ে আমি কি কি পেতে পারি দিয়ে আমি কি কি পেতে পারি দিয়ে আমি কি কি পারি দিয়ে আমি কি কি পাবো বললেন এটা আমার জানা নাই দেখি জিবর কি বলে এবার রাসুল যেন জিবরিল কে জিজ্ঞেস করলেন জিবরিহিল বলো তো দেখি এক হাজার হাসানা দিয়ে আমার উন্মত কি কি পাবে এবার জিবরি বলেন এক হাজার হাসানা নয় একটা হাসানার কুটি ভাগের এক ভাগ যদি কারোর কিসমতে সাই ফাذكুরুনি ইয়াদকরকুম আমার নাম নিয়ে তোমার জিহ্বা নড়বে যত তোমার নাম নিয়ে আমার জিহ্বা নড়বে তত হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা না রাসূলকে বলেন রাসূল তার চাচা তো ভাই রাসূলকে বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি কালিমাতিন আমাকে সহজ সহজ কিছু সবক আমাকে বলে দাও আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন না আমা লোভি আওয়া না তুন আমি এগুলো উঠতে বসতে করব উঠতে বসতে করব আমি বুড়ো হয়ে গেছি বেশি পারি না আমাকে সহজ সহজ সবক বলে দাও আমি এগুলো উঠতে ফিরতে করব একজন মোমেনের জীবনে প্রথম কাজ হলো ইমানের সাথে থাকা এক সেকেন্ডের জন্য জীবনে ইমান থেকে বিচ্ছু হওয়ার কোনো সুযোগ নেই এক সেকেন্ড ইমান থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই এজন্য প্রথম কাজ হলো ইমানের সাথে থাকা অক্সিজেন যতক্ষণ জরুরি ইমান ততক্ষণ জরুরি অক্সিজেন যতক্ষণ জরুরি ইমান কি ততক্ষণ জরুরি একজন মৌমেনের জীবনে দুই নাম্বার কাজ হলো দুই নাম্বার কাজ হলো প্রতিদিন চব্বিশ ঘন্টার জিন্দগি জিকিরের সাথে থাকা বলেন কিসের সাথে থাকা মানে বাকি এখানে জিকির বলতে কি এখানে জিকির বলতে উদ্দেশ্য কি জিকির বলতে উদ্দেশ্য হলো হৃদয়ের জিকিরের সাথে থাকা হৃদয়ের জিকিরের সাথে থাকা হৃদয়ের জিকির চলবে কতক্ষণ হায়াত আছে যতক্ষণ আর জবানের জিকির চলবে কতক্ষণ সাধ্যে খুলায় যতক্ষণ এখন হৃদয়ের জিকিরটা কি আল্লাহ তালার জাত ও সিফাত যে এটা হলো হৃদয়ের জিকির আল্লাহ তালা আমাকে দেখেন একথার কিন এটা হলো হৃদয়ের জিকির কি বলেছি কার জন্য বলেছি কেন বলেছি যেমন কি বলেছি শুভানুল্ল বলেন শুভানুল্ল প্রথম জিম্মাদারি হলো জবানে শুদ্ধ করে বলা দুই নাম্বারের জিম্মাদারি হলো কানে ধ্যানের সাথে শোনা তিন নম্বর জিম্মাদারি হলো আমার ডিলের কথা ভাবতে থাকা আমি কি বলেছি কেন বলেছি কার জন্য বলেছি আমি যখন বলবো সুবহান আমার দিল যেন বলে আল্লাহ মহা আল্লাহ মহা পবিত্র যখন বলবো আলহামদুলিল্লাহ তখন দিলে দিলে বলতে থাকবো আল্লাহ আপনি মহা প্রশংসিত আর যখন বলবো আল্লাহ আকবার দিলে দিলে বলতে থাকবো আল্লাহ আপনি সবচেয়ে বড় দিল থেকে বের হয়ে নিজের জবান দিয়ে শুদ্ধ উচ্চারিত হয়ে নিজের কানে পড়ার আগে আর সাজিমে আর সাজিমে ঠক ঠক করবে আর যদি দিল থেকে বের না হয় দিল থেকে বের না হয় শুধু গলা থেকে বের হয় গলা দিল আর গলার মধ্যে ব্যাস কম আছে দুনিয়াতে সাফ দুনিয়াতে যার ডলার যেমন তার গাড়ি তেমন যার ডলার যেমন তার বাড়ি তেমন আখরাতের বেলায় যার জিকির যেমন তার জান্নাত তেমন কি হয় আজীব বিষয় হলো জিকির এমন একটা আবাদত জিকির এমন একটা আবাদত যেটা জাকের কে মজকুর বানায় জিকির জাকের কে বানায় জিকির জিকির কারণে ওয়ালাকে স্মরণীয় বানায় সুবহানাল্লাহ বলেন বাকি প্রশ্ন হলো কার শরণীয় বনায় জিকির যাকারকে রব্বুল কারিমের শরণীয় বানায় জিকির যাকারকে মজকুর বনায় আমি জিকির করলাম তার আর জিকির করবেন আমার সুবহানাল্লাহ বলেন কিন্তু জিকির হবে কয় অঙ্গ দিয়া কি কি এজন্য আর এক হাদিসে রাসূল বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ দশ বার পরে আলহামদুলিল্লাহ দশ বার পরে আল্লাহ আকবার রসুল বলেন এভাবে যদি তুমি তিরিশ বার পড়ো পাঁচটা মাঝে হয়ে যাবে দেড়শো বার আল্লাহ নবী বলেন পাঁচটা মাঝে হবে দেড়শো বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার একদিনে যদি হয় দেড় হাজার বার এক মাসে হবে পাঁচ চল্লিশ হাজার বার এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ আল্লাহ নবী বলেন খুল্লা দুটা অভ্যাস এমন আছে লা মিআমাল বিহিমা ইবাদু মুসলিম কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না ইল্লা দাখালাল জান্নাহ তবে যেই করবে সুজা যা জান্নাতে চলে যাবে রাসূলুল্লাহহুমা ইয়াসিন এ দুটো আমল বড় সহজ তবে ওয়ামাইয়্যা আমাল বিমা কালিল তবে karne মানুষের manusher বড় boro এবার রাসুল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বা সুবহান দশ বার পড়বা আলহামদুলিল্লাহ দশ বার পড়বা আল্লাহ আকবার রাসুল বলেন ওয়াজালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান এভাবে জিব্বাতে হয়ে যাবে পাঁচ নামাজে দশ বার অফিল মিজানে খামসুমিআতিন ওয়া আলফুন মিজানে উঠে যাবে দেড় হাজার বার সাহাবা জিজ্ঞেস করলেন কাইফায়া রাসূলুল্লাহ ও গো আল্লাহর নবী এত সহজ আমলটা আপনার উম্মত করবে না কেন আল্লাহর নবী বলেন কেন করবে না শোনো কাজ্জা আহাদাকুম ইয়ানি সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে তাকে বলে ওই উযাক্কিরুহু হাজাতাহু তার কোনো প্রয়োজন তাকে মনে করিয়ে তাকে উঠিয়ে দেয় বাস্তব না বাস্তব বলেন আজ থেকে পড়ব তো ইনশাআল্লাহ কতবার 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 মোট কতবার হবে পাঁচ নামাজের কতবার দ্বিতীয় সবক রসুল বলেন ঘুমাবার সময় পড়বা আবার ঘুমাবার সময় পড়বা তেত্রিশ বার সুবাহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর রসুল বলুন এভাবে হয়ে যাবে একশো বার মিজানে উঠে যাবে এক হাজার বার আগে হলো দেড় হাজার বার এখন হলো এক হাজার বার সর্বমোট হয়ে গেল আড়াই হাজার আবার যদি পাঁচ নামাজের পরে। তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার এভাবে হয়ে যাবে একশো বার পাঁচ নামাজ হয়ে যাবে পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার পাঁচ হাজার যোগ আড়াই হাজার সমান সমান সাড়ে সাত হাজার বার সাড়ে সাত হাজার যদি পৃথিবীতে কারণ প্রতিদিন ইনকাম হয় সাড়ে সাত হাজার যদি কারণ প্রতিদিন ইনকাম হয় সাড়ে সাত হাজার ডলার আর ইউরো যদি আর ফাউন্ড যদি কারণ প্রতিদিন ইনকাম হয় রাখেন ডলার আর ইউরো আর ফাউন্ড সাড়ে সাত হাজার টাকাই যদি প্রতিদিন কারোর বেতন হয় তার জীবনযাত্রা কেমন হবে আর সাড়ে সাত হাজার যদি প্রতিদিন কারোর জীবনে জমা হয় তার জীবনযাত্রা কেমন হবে পর্বত ইনশাল্লাহ কেমনে পড়বেন আল্লাহ ইউ খাল খাল মাউত হায়া তা হুকুম আই হুকুম এভাবে পর্ব যেন সুন্দর হয় এভাবে পর্ব যেন আসান হয় আহসান হবে কি দিয়ে দুটো দিয়ে আসান হয় দিন দিয়ে আর জবান দিয়ে দিল দিয়ে আর জবান দিয়ে আসান হয় যার জবানই শুদ্ধ হবে আর দিলে তিনটা জিনিস হবে জবানই শুদ্ধ হবে দিলে তিনটে জিনিস হবে জবানে কি হবে বই আছে জবানে শুদ্ধ হবে বলেন জবানে কি হবে জবানে শুদ্ধ হবে আর দিলে সুন্দর হবে এই দুটো মিলালে একসাথে হবে আহসান সুবহানাল্লাহ তাহলে যখনই কোন তাসবি পড়ব প্রথম জবানে শুদ্ধ করব সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ الحمد لله الحمد لله الحمد لله الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر عليك حديث الرسول بلن هل يستطيع أحدكم بارباكي كيو تمادر مدد كيو تروت এক হাজার করে নেকি অর্জন করতে পারবা কি কেউ কেউ কি পারবা প্রতিদিন এক হাজার হাসানা অর্জন করবা কামাই করবা সাহাবা বলেন ইয়া আল্লাহ এক হাজার হাসানার প্রতিদিন কেমনে সম্ভব এক হাজার প্রতিদিন কেমনে সম্ভব রাসূল বলেন কেন পারবা না সুবহানাল্লাহ এই শব্দ যদি কেউ প্রতিদিন একশো বার করে পড়ো আল্লাহ তাআলা তাকে এক হাজার হাসানা দিয়ে দিবেন এটা জিজ্ঞেস করেন হুজুর হাসানা মানে কি আমি এক হাজার হাসানা দিয়ে আমি কি কি পাবো যেমন এক হাজার ডলার দিয়ে আমি কি কি পেতে পারি এক হাজার ডিনার দিয়ে আমি কি কি পেতে পারি এক হাজার দেড়হাম দিয়ে আমি কি কি পেতে পারি ইয়া রসআল্লাহ এক হাজার হাসানা দিয়ে আমি কি কি পাবো রসুল যেন বললেন এটা আমার জানা নাই দেখেছি রিল কি বলে

একখলি পান খাওয়ার টাইম যদি কেউ সুবহানাল্লাহ পড়তো তো জীবনে কোটি কোটি বার হইতো সুবহানাল্লাহ যে ডেইলি একখলি পান খাওয়ার টাইম সুবহানাল্লাহ বাস্তব না বাস্তব ফাজকুরুনী আমার নাম নিয়ে তোমার জিবা নড়বে যত তোমার নাম নিয়ে আমার জিবা নড়বে তত তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকব তত তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো জিকির করবা যত জিকির করবা যত রহমত আসবে তত দুর্নীতি যত ধরবে তত বলেন জিকির করব যত রহমত আসবে তত বলেন জিকির করব যত রহমত আসবে তত দুর্নীতি করবে যত রহমত ভাগবে তত তাহলে আজ থেকে করবো তো ইনশাআল্লাহ হযরতে উম্মে রাজি আলাহা রসুল কে বলেন রসুল তার চাচা তো ভাই বলেন রসুল কে বলেন আমাকে সহজ সহজ কিছু সবক আমাকে বলে দাও আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন انا اعمل بها وانا جالسه আমি এগুলো উঠতে বসতে করব উঠতে বসতে করব আমি বুড়ো হয়ে গেছি বেশি পারি না আমাকে সহজ সহজ কিছু সবক বলে দাও আমি এগুলো উঠতে ফিরতে করব আল্লাহ নবী বলেন উম্মাহানি সাববিহিল্লাহ 100 বার তাসবিহ 100 বার পড়বা সুবহানাল্লাহ কতবার

একশো গোলাম আজাদের সবাব মিলিবে বলেন একশো দুবার পড়িলে

পততিন চা্লা এরপরে বলে বলেন অ্ক্ষব বিললা মেহাতে থাক বিরা উ মেহানে একসবার পড়বা আল্লাহ আথবারুম আ্লাহ আথবার ফই না আতা আদ উল্লাখিম মে আতু বুধনা তিন মুকাল্লা যদি তুমি জিল হাজ মাঝে 10 বার২ তারিখে মিনার মাঠে জবে করো যে পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি দিবে।

এ গেল সাতটা সুবহানাল্লাহ 100 বার আলহামদুলিল্লাহ 100 বার আল্লাহু আকবার 100 বার লা ইনাহা ইল্লাল্লাহ 100 বার এরপর কমপক্ষে প্রতিদিন যেকোনো একটা দরুদ শরীফ পড়ব 100 বার সলল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দরুদ শরীফ পড়বো সঙ্গে সঙ্গে আমাকে 10টা রহমত দিয়ে দিবে 10টা নেকি দিয়ে দিবে 10টা গুনাহ মুচি দিবে 10টা দাম আমল করে দিবে পড়বো তো হবে মোতের আগে না মৃত্যুর পরে জওয়ান দা মৃত্যুর পরে তাসবিহ পড়িও মৃত্যুর আগে ফেসবুক ধরো তাজবি পড়বা মওতের পরে আর মওতের আগে ফেসবুক হ্যাঁ কোন নাও কোন কি তাজবি কখন পড়বা মওতের পরে আর ফেসবুক কখন ধরবা মওতের আগে হলো ফেসবুকের জীবন আর মওতের পরে হলো তাসবিহ জীবন জি না কি মওতের আগে মওতের আগে না মওতের পরে তো কোন রাত মওতের আগের রাত এরপরে কমপক্ষে প্রতিদিন একশো বার্লু আমরা এগুলোকে একসাথে বলে থাকি ছয় তসবি আমি বলি ছয় তসবি ছয় তসবি ছয়তী সবক দিয়েছেন মুদের নবী সবক শোনাচ্ছে মুস্তাক নবী সবক দিছে কে নবীজি আর সবক শুনাইতেছে কে সুভহান বলে ছয় তসবি ছয় তসবি ছয় তসবি বলে না কয় তসবি আবার বলেন ছয় তসবি ছয় তসবি ছয় তসবি সবক দিয়েছেন মোদের নবী সবক শোনাচ্ছে মুশতাকুন নবী একশো তো বার সুবহানল্লাহ তসবি পড়িলে একশো গোলাম আজাদের সবাব মিলিবে একশতবার আলহামদুলিল্লাহ তসবি পড়িলে একশো ঘোড়া দানের সবাব মিলিবে একশতবার আল্লাহ আকবর তসবি পড়িলে একশো টোট কোরবানির সব মিলিবে বার জিকির করলে নেকি দ্বারা দিবে জমিন খালি একশত নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে একশত নবীর উপর দুরুদ পড়িলে হাঁসরে তেন পাশে থাকিবে পাঠ করিলে অতীতের সকল গুণা ক্ষমা হইবে পড়ব তো আচ্ছা আল্লাহ আমাকে কতক্ষণ দেখেন আমি এই কথাটাকে দিলে জাগরুক রাখা দরকার কতক্ষণ সারাক্ষণ একটা পয়েন্ট আল্লাহ তালা আমাকে দেখেন এই শব্দটা যদি কারোর কলেজে আসে এই মানুষটা যে আর কোনো আবাদত ছাড়তে পারে না এই মানুষটা আর কোনো গুণা করতে পারে না এটাকে বলে হৃদয়ের জিকির এটাকে বলে কি বলেন হৃদয়ের জিকির তাহলে হৃদয়ের জিকির কি আল্লাহ তালার জাত বলেন আল্লাহ সিফাত এর তালার যায় রাখা এর এরকিন কি রাখা বলেন বলি যায় রাখা এটা হলো হৃদয়ের জিকির এটা কি তাহলে জিকির হবে তিন অঙ্গ দিয়ে জিকির হবে দিল জবান কান দিল জবান কান বলেন জবানের কাজ হলো শুদ্ধ করে বলা কানের কাজ হলো ধ্যানের সাথে শোনা আর দিলের কাজ হলো তিনটা কি বলেছি কার জন্য বলেছি কেন বলেছি এই তিন কথা ভাবতে থাকা এটা হলো দিলের সিকির দিলের কাজ কি বলেন তিনটা কি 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 বলেছি কার জন্য বলেছি কেন বলেছি যেমন কি বলেছি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ প্রথম জিম্মাদারি হলো জবানে শুদ্ধ করে বলা দুই নাম্বারের জিম্মাদারি হলো কানে ধ্যানের সাথে শোনা তিন নম্বর জিম্মাদারি হলো আমার ভাবতে থাকা আমি কি বলেছি কেন বলেছি কার জন্য বলেছি আমি যখন বলবো শুভহান আমার দিল যেন বলে আল্লাহ মহা আল্লাহ আপি মহা পবিত্র সাহাবি জিজ্ঞেস করেন্লাহ কোন রোজাটা সবচেয়ে বেশি দামি হবে কোন রোজাটা সবচেয়ে বেশি দামি আল্লাহ নবী বললেন সাহাবি আমার কোন রোজা সবচেয়ে বেশি দামি হবে শুনো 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 কোন রোজা সবচেয়ে বেশি দামি আক্তার বুহা জিক হাসবাহ যেই রোজার মধ্যে জিকির যত বেশি হবে এই রোজাটা তত দামি হবে তাহলে রমজানের দিনে বেলায় সিয়াম রাতের বেলায় কেয়াম আর তিন নম্বর কাজ হলো রমজানে বেশি বেশি তেলাবাদ করা বেশি বেশি তেলাওয়াত বলেন বেশি বেশি তেলাওয়াত সবাই বলেন বেশি বেশি কি তেলাওয়াত আবার বলেন বেশি বেশি কি করা রমদানের দিনের বেলায় বেশি বেশি তেলাবাদ করা রাতের বেলায় বেশি বেশি করে তেলাবাদ করা চার নম্বরে হলো রমদানের দিনের বেলায় রাতের বেলায় বেশি বেশি করে জিকির করা বেশি বেশি করে কি করা জিকির করা আল্লাহ নবী বলেন রমজানে চারটা জিকির বেশি বেশি করে এক নম্বরে বেশি বেশি করে পড়ো পড়ো দুই তিন নম্বরে আজতুল্লাহ বেশি বেশি করে পড়ো চার নম্বরে তিন নম্বরে রাসুল বলেন জান্নাত বেশি বেশি করে চাও চার নম্বরে রাসুল বলেন বেশি বেশি করে জাহান্নাম থেকে পানা চাও করবো তো ইনশাল্লাহ আমাদের এখানে ছোট্ট ছোট্ট আমার পনেরোটা কিতাব আছে আজকে গাড়িতে নাই একটা কিতাব সবার আগে কোরআন এই কিতাবটার নাম কি বলেন সবার আগে কোরআন আরেকটা কিতাব তোহফা এতে কাফ এটা এই সপ্তাহ বাইরে আমরা এগুলো আমরা প্রিন্ট করি প্রিন্ট করি এগুলো আমরা সাফাইছি সাফাইয়া আমরা বিতরণ করি লেকিন বাংলাদেশ তো বাংলাদেশ ফ্রি বিতরণ করলে আপনি নিয়ে গেটে ফেলে দিবেন বুঝেন না কথা ফ্রি বিতরণ করলে আপনি কি করবেন গিয়ে নিয়ে ফেলে দিবেন বাড়িতে যাবেন চা খাইতে বসে এখানে রেখে দিয়েছেন শেষ এই জন্য ফ্রি দেই না আমাদের গাড়িতে যে কটা কিতাব আছে পারলে সংগ্রহ করবেন আল্লাহ তালা যেন এই মাদ্রাসাকে কবল করেন বলেন আমিন